আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Lori Plus থেকে, সবাইকে স্বাগত। আজকে অনেকগুলো প্যান্টের আইটেম নিয়ে যাচ্ছি। কার্গো প্যান্ট দেখাবো, এরকম ফ্লেয়ার কাট প্যান্ট দেখাবো, ন্যারো প্যান্ট দেখাবো, আর টপস, গেঞ্জি, অনেকগুলো আইটেম দেখাবো আজকে। সবাই দেখবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা কিন্তু ফ্লেয়ার কাট, হ্যাঁ ফ্লেয়ার কাট আছে। আমি অনেকগুলো কালারগুলোকে করে সবাই দেখাই, যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যারা যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা আমাদের রুলস, রুলস অবশ্যই মানতে হবে। আমি একটু দ্রুত দেখাবো কারণ অনেক সময় লাগে ভিডিও করতে। অনেকে দামাদামি করে, কিন্তু দামাদামি করার কিন্তু সুযোগ নেই আমাদের। একদম এগুলো 650 করে, ফ্লেয়ার কাটগুলো 650 করে, হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই আমাদের। এক্সপোর্ট কোয়ালিটি সব, আমরা ওই দামগুলো আগে ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলো লাগাই, প্রাইসগুলো দিয়ে দিই। দেখেন কি ইনটেক, একদম ইনটেক প্যান্ট, কোনো ছিঁড়া ফাটা কিছুই নাই, এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ এগুলা কিন্তু এক্সপোর্ট করে, লোকাল প্যান্ট না। 650 টাকা, 650। সাইজগুলো পরে বলে দিব ডিটেলস, যারা আমাদের ইনবক্স করবেন সাইজগুলো ওই সময় বলে দিব। হ্যাঁ সাইজ আছে, দাম পড়বে 650। আমি একটু দ্রুত দেখাবো, একটু দ্রুত দেখাবো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা একটা হোয়াইট লেগ একটা প্যান আছে, স্টিচ, এগুলো সবই কিন্তু স্টিচ, যেগুলো দেখাইলাম সবই স্টিচ প্যান, হ্যাঁ স্টিচ হবে। দেখেন সাইজ আছে, এগুলোর সাইজ দেওয়া যাবে একদম ফ্রি সাইজের, হ্যাঁ 28 থেকে 26 থেকে শুরু করে অনেক 38 40 পর্যন্ত সাইজ আছে, সমস্যা নেই। এটা কিন্তু হোয়াইট লেগ, হ্যাঁ অনেক স্টিচ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবার দেখো ন্যারো প্যান্ট, ন্যারো সবগুলোই ব্র্যান্ডের প্যান্ট। হ্যাঁ এই প্যান্টটা কিন্তু সুপার ফ্লেক্সিবল এবং অনেক সফট কাপড়। ন্যারো প্যান্ট, ন্যারো ফিটিং যারা লাগে যেতে পারেন। হ্যাঁ এটা আছে সবই কিন্তু ঈদ কালেকশন, এগুলো ঈদের জন্য নিতে পারেন। এই যে একদম নতুন কালেকশন গুলো দেখেন, এটা ন্যারো প্যান্ট, হ্যাঁ এগুলো সবই ন্যারো প্যান্ট, ফ্লেক্সিবল হবে, ফুল ফ্লেক্সিবল। হ্যাঁ কালার গুলো দেখেন, মোবাইল ব্রাইটনেস এর কারণে কিন্তু কালারটা একটু লাইট ডিপ হইতে পারে, ঠিক আছে? পরে আপনারা অনেকে বলে যে কালার এরকম কেন, আসলে এটা মোবাইল ব্রাইটনেস এর কারণে, কিন্তু আবার সেম টু সেমই দেই, যার যেটা অর্ডার করবেন ঠিক সেটাই দিব, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো সব ন্যারো প্যান্ট, হ্যাঁ সাইজ আছে, সাইজগুলো পরে ডিটেলস বলে দিব ভিডিওতে, আমরা ইনবক্স করলে বলে দিব, সমস্যা নাই। দাম 650 টাকা। কার্গো প্যান্ট গুলো দেখাবো, কার্গো প্যান্ট গুলো কিন্তু এর আগেও কয়েকটা ভিডিও দিচ্ছি, কার্গো প্যান্টের এর আগে কয়েকটা ভিডিও দিচ্ছি আমরা, ঠিক আছে? কার্গো প্যান্ট যারা এর আগে নিচ্ছেন জানেন, আবার অনেকে নিতে পারেন এখন। কার্গো প্যান্ট গুলো 750 করে আমাদের। এটা 6 পকেটের cargo, 6 pocket cargo, 6 pocket, black colour, হ্যাঁ পিওর ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কিন্তু কোনো ঝামেলা নেই, একদম পিওর ব্ল্যাক। এগুলো 6 পকেটে দেখেন, লং গুলো 38 হবে, 38 লং হবে, হ্যাঁ লং কিন্তু 38 39 এর বেশি হবে না, 36 পর্যন্ত সাইজ আছে, 26 থেকে 36, 750 টাকা। কার্গো প্যান্ট গুলো 750 টাকা। এটা 6 পকেটের, 8 পকেটও আছে, 8 পকেট গুলো দেখাবো। কালার গুলো দেখেন, হ্যাঁ যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
খুবই সুন্দর, একদম নতুন কালেকশন। হ্যাঁ, আপনারা ঈদ কালেকশন হিসেবে এই কালেকশন গুলো রাখতে পারেন। একটা কার্গো প্যান্ট না থাকলেই নয়, সবারই একটা প্যান্ট থাকা উচিত, কার্গো প্যান্ট একটু ডিফারেন্ট এগুলো। হ্যাঁ, পরলে অনেক স্মার্ট লাগে। এটা কিন্তু দেখেন, এই যে আরেকটা প্যান্ট দেখেন, আরেকটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা, এটা কিন্তু প্রিন্টের প্যান্ট, প্রিন্টের হালকা স্টেজ, এগুলো কিন্তু নন স্টেজ প্যান্ট। যার যেরকম সাইজ লাগবে একুরেট সাইজ নেওয়ার চেষ্টা করবেন, না সাইজ না নিতে পারলে কিন্তু পরে ফেরত আসবে রিটার্ন। হ্যাঁ, আপনি বুঝে অর্ডার করবেন, একদম একুরেট সাইজটা বলবেন। অনেকে সাইজ বলতে পারে না, এই জন্য সমস্যা হয়। সাইজটা একুরেট বলবেন, যার যত সাইজ লাগবে। এটা কিন্তু স্টেচ করবেন, নন স্টেচ এগুলো। হ্যাঁ, কারণ এগুলো এমনি লুজ হয়, এই জন্য স্টেচ দেন না। এগুলো প্যান্টগুলো এমনি লুজ, লুজ ফিটিং, এই জন্য স্টেচ দেন না, এগুলো স্টেচ থাকে না। হ্যাঁ, নন স্টেচ হয় বেশি। 750 করে। আমি 6 পকেট দেখালাম, এখন 8 পকেট গুলো দেখাবো। 8 পকেট, এই যে 8 পকেট, একদম সুপার ডুপার কালেকশন এগুলা। 8 পকেটের কার্গো প্যান্ট, একদম সুপার কালেকশন। দেখেন দাম সেমই, দাম কম বেশি নাই, পকেট বেশি দেখে দাম বেশি রাখবো এরকম না, একই দাম। হ্যাঁ, 750, 750। এই দেখেন কালার গুলা কি একদম জোস কালার। হ্যাঁ, পরলে একদম স্মার্ট লাগবে, স্মার্ট। সব কিন্তু লেডিস কালেকশন। অনেক ভাইয়ারা দেখি অর্ডার করে, ঠিক আছে, সরি ভাইয়াদের জন্য এখন কিছু নাই, আমরা তো পরে নেক্সট আমি ভাইয়াদের জন্য চেষ্টা করব। আমাদের একটা পেজ আছে, ওই পেজে ভাইয়াদের কালেকশন গুলো আমরা দেখাবো। 750 টাকা, 750। এখন আমি দেখাবো জেগিন্স। এটা কিন্তু সাইজ একদম ফ্রি সাইজ, 50 পর্যন্ত, 50 কোমর পর্যন্ত নিতে পারবেন, একদম 26 থেকে 50, একদম সুপার স্কিনি, যেমনি মন তেমনি পরবেন, ঠিক আছে। অনেকে জিমের জন্য নিতে পারেন, আপনি আপনি পরতে পারেন, তার প্যান্ট হিসেবে পরতে পারবেন। অনেক সুন্দর কাপড়ও, খুব সফট কমফোর্টেবল কাপড়। হ্যাঁ, সব ব্র্যান্ডের জিনিস আমাদের, কিন্তু সব ব্র্যান্ডের জিনিস, কোনো লোকাল আইটেম বিক্রি করি না, সব ব্র্যান্ডের জিনিস। একটা হচ্ছে জিম প্যান্ট, এটা জিমের জন্য অনেকে পরে, দেখছেন, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজ, যা যেটা ভালো লাগবে অর্ডার করবেন, ঠিক আছে। আমরা ইনবক্সে প্রাইস গুলো বলে দিব, সবগুলোই প্রাইস বলে দেবো, প্রাইস এবং ডিটেলস ইনবক্সে পাবেন, ঠিক আছে। এখন শুধু দেখাইতেছি, সময় কম এই জন্য শুধু দেখাইবো, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। জেগিন্স গুলো দেখাই, বিভিন্ন ডিজাইনের আছে আমাদের কাছে, বিভিন্ন। এগুলো কিন্তু অনেক স্ট্রেস, হ্যাঁ, স্ট্রেস করবে, একদম সুপার স্ট্রেস, সব দিকে স্ট্রেস, হ্যাঁ, সব দিকে স্ট্রেস, সব দিকে দেখাই দিলাম, সব দিকে স্ট্রেস। এই যে কালার আছে, কালারের শেষ নাই। এই যে দেখেন এক এক করে কালার গুলো সবাই দেখাই দিচ্ছি। সাইজ আছে, হ্যাঁ, সাইজ এগুলো একদম ফ্রি সাইজের, সবার জন্য দিতে পারবেন। ফর্মাল প্যান্ট দেখাবো, ফর্মাল প্যান্ট কালারটা দেখছেন কি জোস একটা কালার, মেয়েদের তো এই ধরনের কালার না হলেই নয়, একদম সুন্দর একটা কালার। এই চ্যানেল, হ্যাঁ, ভালো ব্র্যান্ডের প্যান্ট, এগুলো কিন্তু সবই ভালো ব্র্যান্ডের, একদম হাই কোয়ালিটি ব্র্যান্ডের প্যান্ট এগুলো। হ্যাঁ দেখেন প্রাইসটা কিন্তু পরে বলে দেবো, এগুলো প্রাইস আমি বলে দেবো, ইনবক্সে বলে দেবো, ঠিক আছে। ফ্রি সাইজের ফর্মাল প্যান্ট, হ্যাঁ, এটা কিন্তু একদম স্ট্রেট কাট, একদম স্ট্রেট কাট। দেখেন প্যান্টটা একদম স্ট্রেট কাট, হ্যাঁ, একদম স্ট্রেট কাট। হ্যাঁ, এটার ভিতরে কালার দুইটা, কালো কালার হবে, এই যে দেখছেন কালারটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। এবার দেখাবো ট্রাউজার ফ্রি সাইজের, একদম 50 কমর পর্যন্ত ট্রাউজার এইগুলো আছে, 50 কমর পর্যন্ত ফ্রি সাইজের, হ্যাঁ ফ্রি সাইজের ট্রাউজার এগুলো। আমরা যার ছোট কমর লাগবে আমরা ফিতা সিস্টেম করে দেবো এগুলো, ছোট কমরের সাইজ আছে, তারপরে ফিতা সিস্টেম করে দিই আমরা। দুইটা কালার ট্রাউজার গুলো দেখেন, দুইটা কালার হবে এগুলো। প্রাইস গুলো ইনবক্সে বলে দিব, আমি লিখে দিব, সমস্যা নাই, ডেসক্রিপশন বক্সে থাকবে, প্রাইস গুলো বলে দিব। এই যেগুলো কিন্তু ট্রাউজার সব, হ্যাঁ এগুলো ট্রাউজার। এটা ডেনিম, ডেনিম নিট ডেনিমের ট্রাউজার, হ্যাঁ। আর একটা আছে রিমি কটন কাপড়, এই যে রিমি কটনের ট্রাউজার, রিমি কটন সাইজ আছে একদম ফ্রি সাইজ এগুলো, রিমি কটনের ট্রাউজার অনেক আরামদায়ক, বাসায় পরবেন, অনেকে নামাজ পড়ার জন্য নেই, ট্রাউজার গুলো নামাজ পড়ার জন্য লাগবে, হ্যাঁ। অনেকে সামনে রমজান মাস আস্তে আস্তে নিতে পারেন, নিয়ে রাখতে পারেন, খুবই আরামদায়ক হবে সব। রিমি কটন দেখেন কাপড়গুলো খুবই সব সুতি কাপড়, রিমি কটন অনেকে চিনে না, গুগলে সার্চ দিবেন রিমি কটন, ঠিক আছে। এখন আমি অন্য কিছু দেখাবো, ঠিক আছে, আমরা নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু দেখাবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আশা করি আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে উপকৃত হবেন। এবং যারা এই পর্যন্ত অনেক রিভিউ আছে আমাদের দেখেন, আমাদের পেজে অনেক রিভিউ দিচ্ছে, কিন্তু ভালো ভালো প্রোডাক্ট অনেকে পাইছে, আশা করি ভালো প্রোডাক্ট নেক্সট আমরা সার্ভিস দিব। আর এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।